মাশাআল্লাহ, আমাদের বাগানে কত সুন্দর ফুল ফুটছে, ফুলটা দেখে অনেকটা ভাল লাগলো। আর আজকে আমরা পাখি পাঠাতে যাচ্ছি দিনাজপুরে। আর দিনাজপুরে আমরা কি পাখি পাঠাতে যাচ্ছি আর চলেন আগে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই যে এক জোড়া কত সুন্দর লাভবার্ড, যেটা হচ্ছে আমাদের সিজনের শেষ লাভবার্ড ছিল, আমাদের বাকি সব বিক্রি হয়ে গেছে। আর এই লাভবার্ড যাকে পাঠাচ্ছি সেই ভাই আজকে থেকে আড়াই থেকে তিন বছর আগে আমাদের কাছ থেকে এক জোড়া লাভবার্ড নিয়েছিল, যেটা অনেক সুন্দর টেম করছিল সেই ভাই। সেই ভাই ঠিক তিন বছর পরে আবারও আমাদের কাছ থেকে লাভবার্ড নিচ্ছে, কারণ আমরা তার বিশ্বাস রাখতে পারছি, যার কারণে তারা পুনরায় সে আবারও আমাদের কাছ থেকে অর্ডার করে নিচ্ছে এই লাভবার্ড জোড়াটা। তো লাভবার্ডের আমরা ছেলে মেয়ে ধরে ধরে দিচ্ছি এবং তার পাশাপাশি দেখতেছি যে আসলে এখানে যে পাখিগুলোর কোনো রকমের সমস্যা আছে কিনা। মাশাআল্লাহ, পাখিগুলো দেখলাম কোনো রকমের সমস্যা নাই। তো আমরা এটা আমাদের পাশের ডিস্ট্রিক্ট দিনাজপুর, দিনাজপুরে পাঠাচ্ছি। কিন্তু লাভবার্ডের একটা বাজে অভ্যাস আছে, তারা কিন্তু মুখ দিয়ে দরজা খুলতে পারে। এই জন্য আমরা কিন্তু এক্স এক্সট্রাভাবে একটা গুণাতার দিয়ে আমরা মুখটা লক করে দিলাম যাতে উড়ে না যায়। তো এই যে সুন্দর জোড়া লাভবার্ডটা বিক্রি হয়ে গেল। আর এরকম সুন্দর সুন্দর লাভবার্ড যদি আপনারাও নিতে চান তাহলে দ্রুত দ্রুত বুকিং করতে শুরু করেন, কারণ নতুন বাচ্চাগুলো আবারও নামতে শুরু করবে, আমরা আবারও বুকিং নিতে শুরু করব। তো শেষ বিকালের রোদটা অসাধারণ সুন্দর হয়, দেখেন শীতের কালের খুব রোদটা ঝিলমিল ঝিলমিল করছে। আর আমরা এই মুহূর্তটায় যাচ্ছি, এখন ঠিক সময় সাড়ে চারটা থেকে পাঁচটা, আমরা ঠিক ছয়টার বাসে হচ্ছে দিনাজপুরের বাসে উঠাই দিব। আর দিনাজপুর কিন্তু আমাদের খুবই পাশের ডিস্ট্রিক্ট, যারা দিনাজপুর থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই সাড়া দিবেন। আর আপনার প্রিয় শহর দিনাজপুরে আমরা পাঠাতে যাচ্ছি আমাদের এই লাভবার্ড পাখিগুলো। দিনাজপুরে যেতে পৌনে দুই ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে এই পাখিটা পৌঁছায় যাবে, তাই আমরা বিকালবেলা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার প্রিয় শহর রংপুর, যদিও খুব গ্যামজাম দিয়ে ভরপুর, যদিও এই জ্যাম লেগেই থাকে এই জায়গায়, তারপরেও আমার কাছে মনে হয় আমার প্রিয় শহর আমার রংপুর। তো আমরা হচ্ছে যাচ্ছি এখন রংপুর মেডিকেল মোড়, যেখান থেকে আসলে দিনাজপুরের বাসগুলো যায়। আর আমরা চেষ্টা করব ওখানে যে হলুদ প্লাগ যে বাসগুলো, যেগুলো একদম এক টানে চলে যাবে, কোথাও আটকাটি করবে না, সেই বাসগুলোতে দিয়ে দিব। তো আমরা আজকেও আবারও বলছি যে ভিডিওতে যে প্রতারণা থেকে দূরে থাকুন, প্রতারক থেকে দূরে থাকুন। আমাদেরকে এখনও অনেক অনেক শুনতে হয় যে ভাই আমাদের টাকা নিছে কিন্তু পাখি দিচ্ছে না। প্রতিটা ডেলিভারির ভিডিওতে আপনাদেরকে সতর্ক করে দিই, তারপরেও আপনারা প্রতারণার শিকারে হয়ে যান কোনো না কোনোভাবে। আর শেষ বিকালে শেষ হয়ে সন্ধ্যা হচ্ছে, আর বাতিগুলো যখন লাইটগুলো জ্বলতেছে ঝিলমিল ঝিলমিল করে, আসলে এই পরিবেশটা অন্যরকম সুন্দর। তো আমরা অলমোস্ট চলে আসছি রংপুর মেডিকেল মোড়ে, এবং আমরা এখন যাব হচ্ছে ঠিক আমাদের রংপুর মেডিকেলের গেটে, বা আমাদের যে জেলখানার গেট বলে ওই জায়গা থেকে সাধারণত বাসগুলো যায়, ওখানে যেয়ে আমরা বাসে দিব। আবার এই বাসে পাখি পাঠানো আরেক দুশ্চিন্তার ব্যাপার, যদিও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এই ভাসমান বাসগুলো যখন আমরা পাখি পাঠাই যদি কোনো কারণে সুপারভাইজার পাখিটা না দেয়, এই পাখির সম্পূর্ণ জরিমানা আমাদেরকে দিতে হবে, কারণ আমাদের যতক্ষণ পর্যন্ত না পাখি পাঠায় দিই বা পৌঁছায় ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকে। তো আমরা হচ্ছে এই যে শাহবাজ আর এই মামার মারফতে পাঠায় দিলাম। তো মামার দেখেন পাখিগুলো দেখে তার এতটাই পছন্দ হয়েছে, সেও তার বাচ্চার জন্য এরকম পাখি নিতে যাচ্ছে। জানি না আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।